নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আমার এই লং হেয়ারের গোপন রহস্য শেয়ার করতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি কি অয়েল ইউজ করি, আমি যে অয়েলটা বাড়িতে বানাই, কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি স্টেপ বাই স্টেপ এটাকে দেখিয়েছি। দেখো, প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নারকেল তেল দিয়েছি। যে যেই অয়েলটা ইউজ করো দিতে পারো। এরপর কি কি আছে দেখো, দেখেও তোমরা বুঝতে পারছো, তবুও আমি একবার বলে দিচ্ছি ওখানে কি কি আছে। দেখো, কালো জিরে আছে, অ্যালোভেরা আছে, অনিয়ন আছে, জবা ফুল আছে, মেথি আছে, ক্যারি পাতা আছে। তো সবগুলোকে নিয়ে আমি যেরকম এটার মধ্যে হেয়ার অ্যান্ড কেয়ার অয়েল 1 কাপ মতো দিয়েছি। তোমরা ওটা যে কোনো অয়েল ইউজ করতে পারো, কোকোনাট অয়েল ইউজ করতে পারো, যে কোনো অয়েল। তো আমার মনে হয় যার যেটা পছন্দ অয়েলটা ইউজ করতে পারো। এরপর তেলটা যখন হালকা উষ্ণ হবে, সব উপকরণগুলো প্রথমে কালো জিরে মেথিটা দেব, তারপর সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। তো ওটাকে একদম লো ফ্লেমে সুন্দর করে, দেখছো তো কেমন ভাজা ভাজা হয়ে গেছে, পুড়িয়ে দিলে হবে না কিন্তু, ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমরা কোনো ছাঁকনিতে করে ওটাকে সুন্দর করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যখন অয়েলটা একটু ঠান্ডা হবে তখন আমি কোনো একটা পাত্রে ওটাকে রেখে দেবো, বোতলেও ভরে রাখতে পারো। এরপর আমরা কিভাবে ইউজ করব। দেখো, একদম গোড়া থেকে সুন্দর করে প্রথমে ক্যালভে লাগাবো। এই অয়েলটা ইউজ করার আগে হেয়ারটা ওয়াশ করতে হবে। তো এই অয়েলটা বেশিক্ষণ রাখারও কোনো দরকার নেই, আমরা সকালে নিলে 2 ঘন্টা রাখলে এরপর শ্যাম্পু করে দিলে, শ্যাম্পু করার পর একটা আলাদা গ্লো আসবে দেখবে। এই অয়েলটা দেখছো তো, আমি একটা বোতলে রেখেছি। তোমরা যে সমস্ত সিরাম টিরামগুলো ইউজ করো সেগুলো ফুরিয়ে গেলে ফাঁকা বোতলে রেখে দেবে। এরপর এটা নিতে সুবিধা হয়, কারণ স্প্রে করতে সুবিধা হয়, একদম পুরো ক্যালফে খুব সুন্দরভাবে স্প্রে করা হয়। তো সুন্দর করে আমি প্রথমে স্প্রে করে নিচ্ছি, তোমরাও এভাবে স্প্রে করে নেবে সুন্দর করে। এরপর ওটাকে ম্যাসাজ করে পুরো হেয়ারটাই ম্যাসাজ করবে, একদম পুরো লেন্থে, ক্যালফ লেন্থ পুরোটা সুন্দর করে ম্যাসাজ করবে। সাবধানে করবে, জোরে জোরে করবে না, হেয়ার কেটে যেতে পারে।
সুন্দর করে হালকাভাবে ম্যাসাজ করবে। ম্যাসাজটা মোটামুটি 10 থেকে 15 মিনিট করলে খুব ভালো হয়। যদি সময় না থাকে তাহলে মিনিমাম 5 থেকে 7 মিনিট ওটা সুন্দর করে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর সুন্দর করে একটা খোপা বানিয়ে রাখতে পারো বা ওটাকে বিনুনি করে হালকা করে বেঁধে রাখবে, একদম শক্ত করে বেঁধে রাখবে না। এই অয়েলটা ভীষণই ভালো। পেঁয়াজ আছে, পেঁয়াজের রস তো আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। মেথিও ভীষণ ভালো, চুলের গোড়া শক্ত করে। সব উপকরণগুলোই উপকারিতা প্রায় সবাই জানো, তবুও বলছি। ক্যারি পাতা ভীষণ ভালো, ক্যারি পাতা পেটের পক্ষেও ভালো, খাওয়া যেমন ভালো সেরকম চুলের পক্ষেও ভালো। কিন্তু হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, শুধুমাত্র আমি অয়েল ইউজ করছি, শ্যাম্পু ইউজ করছি, কন্ডিশনার ইউজ করছি এটা কিন্তু নয়। সঙ্গে সঙ্গে আমাকে জলটা বেশি করে খেতে হবে। মিনিমাম মানে আমার খাদ্য তালিকার মধ্যে সব রকমই খাবার রাখা দরকার, তবেই কিন্তু হেয়ার ঠিক থাকবে। একটু জুসি টাইপের খাবার খেলে খুব ভালো হয়, এতে স্কিনও ভালো থাকে, হেয়ারও ভালো থাকে। যেমন ধরো বিট গাজরের রস ভীষণ ভালো চুলের পক্ষে। যাদের ভীষণভাবে চুল পড়ে তারা খাবারটাকে একটু চেঞ্জ করো, খাবার টেবিলটা একটু চেঞ্জ করো, তাহলে কিন্তু হেয়ার ফল একদমই কমে যাবে। শুধু লাগালেই হবে না, যে কোথা থেকে হচ্ছে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখো এই তেলের জাদুটা দেখো, শুধুমাত্র হেয়ার কত গ্লো করছে। তোমরা ইউজ করো, ভীষণ একদম ঘরোয়া পদ্ধতি, বাড়িতেই এগুলো তৈরি করা যাবে। হ্যাঁ, একটু পরিশ্রম করতে হবে। কত সিল্ক দেখছো, কত সফট, শ্যাম্পু করার পর বুঝতে পারছো। আর এত নরম, মানে কোথাও একদম পুরো সিল্ক, কাটা নেই, ফাটা নেই, কিচ্ছু নেই। তোমরা যদি এই অয়েলটি ইউজ করো তোমাদেরও উপকার হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে শেয়ার করো। যাদের অনেক দিদি, বোন, মাসি, পিসি আছে তারা যেন সবাই ভিডিওটা দেখতে পারে, অয়েলটা ইউজ করতে পারে।